আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমাহ মোটরসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আরেকটি গাড়ি বিক্রির রিভিউ নিয়ে। আপনারা যারা আমার অনলাইনে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে এই ফোটনের চার চাকার গাড়িটা দেখছিলেন, ভাইয়েরা বাড্ডার থেকে আসছে, আইসা গাড়িটা দেখলো, পছন্দ হয়েছে। গাড়িটা এখন পনেরো হাজার টাকা বায়না করছে, আগামীকালকে টাকা দিয়ে নিয়ে যাবো। আপনারা যারা এই ধরনের পুরাতন গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার WhatsApp number zero one seven four three two seven triple two six. কেমন পাইলেন ভাই গাড়িটা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। আমি কালকে অনলাইনে খিদমাহ মোটরসের গাড়িটা দেখলাম, তো গাড়িটা দেখে আমার ভালো লাগছে, আমি আসছি আজকে। গাড়িটা পছন্দ হয়েছে, গাড়িটা নিলাম। তো পনেরো হাজার টাকা আজকে অ্যাডভান্স দিয়ে গেলাম, কালকে বাকি টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবো আর কি। সবাই ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়ি নিয়েন, ভালো গাড়ি আর কি। আসসালামু আলাইকুম।
সবাই দোয়া করবেন যাতে ভাইয়ের সুন্দর মতো গাড়িটা চালাতে পারে। ভাইয়ের আরও অনেকগুলো গাড়ি আছে। আপনারা যারা এই ধরনের গাড়ি নিতে চান আমাদের খিদমাহ মোটরস পেজটা ফলো করে রাখতে পারেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।